আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, তুমি ভালো আছো?
তো আমি আপনার কাছ থেকে একটা বিষয় জানতে চাচ্ছিলাম, সেটা হলো চর আশুতোষপুর ক্রীড়া সাংস্কৃতিক বিষয়টি আপনি কোন চোখে দেখেন? এটা কি আমাদের যুগ যুগ বছর ধরে ধরে রাখা উচিত, না আমাদের এর থেকেও অন্য কোনো কিছু পদক্ষেপ গ্রহণ করা উচিত?
ক্রীড়া সংস্কৃতি এটা বলতে কি, এটা আমরা একটু জাতিতেও ভিন্ন আর কি। আমরা পূর্বপুরুষ মানিকগঞ্জের বা নাজিরগঞ্জের লোক, এরা পূর্ব থেকে আমরা বিনোদন প্রিয়। একটা সময় আমাদের দেশে যে গ্রামীণ যে যাত্রাপালা বা ফকিরি গান এগুলো হতো, আর তারপরেও এই স্কুলটা হওয়ার পরে বা সবুজ সংঘ গঠনের পর থেকে আমাদের এই ক্রীড়া জগতে আমাদের ছেলেপিলেগুলো আসলেই মানে এরা জন্মগতভাবেই ট্যালেন্ট এবং এরা ভালো কাজ করে থাকে। আমাদের সময় করছে বা আমাদের আগের সময় যারা দায়িত্বে থাকতো সবুজ সংঘ নিয়ে, তাদের সময় অনেক ভালো করছে। আর এখন এরাও ভালো করছে। বিশেষ করে এই আমলে শফিক আর আমিরুল এরা সভাপতি এবং সেক্রেটারি হওয়ার পর থেকে আমি মনে করছি যে মাঝে কিছুটা ঢিলা অবস্থা ছিল, তবে এরা দুজন আসার পর এদের নেতৃত্বে বা যুব সমাজের নেতৃত্বে বা বয়োবৃদ্ধদের আশীর্বাদে এরাই সবুজ সংঘের যে কার্যাবলী, বিশেষ করে খেলাধুলা, এটা বেশ অগ্রগামী করেছে। আর বিশেষ করে এবার এই হাই স্কুলের প্রাক্তন ছাত্রদের নিয়ে যে খেলাধুলার আয়োজন, 16 দলের একটা বিশেষ টিম আছে যেখানে বয়সসীমা একটু আনলিমিটেড, বা এখানে আমাদের ঊর্ধ্বের লোকও সেখানে খেলার সুযোগ পাচ্ছে। তো এইটা খুবই ভালো লাগছে এবং এ পর্যন্ত যে খেলাগুলি হয়েছে খুব সুন্দর হয়েছে। আগামীতে এই খেলাটা সুন্দরভাবে পরিসমাপ্তি হবে এবং আমরা ঈদুল আজহার আনন্দকে আরও সমৃদ্ধি করতে পারবো, মানে একে অন্যের সাথে সমন্বয় করে। এই কামনায় আমরা শেষ করছি এবং এটা আরও ভালো হবে আমার মনে হয় ছেলেপেলেদের জন্য।
সামনের দিকে কি আমরা এর থেকে আরো ভালো ভালো বেটার অপশন নিয়ে কি আমরা এরকম সাংস্কৃতিককে সামনে আগাইতে পারি?
হ্যাঁ হ্যাঁ, সাংস্কৃতিকেও আমরা এগিয়ে নেওয়ার চেষ্টা করব। তবে ছেলেপেলেদের আমি বলছি যে এই রেজিস্ট্রেশন প্রক্রিয়াটা করার জন্য এই ক্লাবটার, যেখান থেকে হয়তো সরকারি পর্যায়ে একটা চিন্তা ভাবনা থাকে, সেখান থেকে আর্থিক সুবিধা বা অন্যান্য খেলাগুলোতেও তারা অংশগ্রহণ, তো এরা এই উদ্যোগটা নিয়েছে আর কি। আমি নিজেও ব্যক্তিগতভাবে বলেছি যে সমাজ কল্যাণ থেকে এই কাজটা করা যাবে। তো সাংস্কৃতিক বিষয়েও আমাদের ছেলেপেলেরা বা আমাদের পূর্ব থেকেই আমাদের যারা বয়োবৃদ্ধ সমাজ, এরাও একসময় জড়িত ছিল। তো এবং আমাদের ছেলেপেলেদের মধ্যে যে স্পিরিটটা দেখতে পাচ্ছি, শিক্ষা সংস্কৃতি ইভেন বর্তমানে যে এআই পদ্ধতি বা ইলেকট্রনিক্স বা মিডিয়ার ইয়ে, আর বিশেষ করে তো তোমার একটা এই যে আমার ভালো লাগে আর কি, তোমার যে ক্রিয়েটিভ রশিদা, হ্যাঁ রাশিদ যেটা কাজ করছো, এরকম আরো আরো ছেলেপেলেরা কাজ করতেছে।
রাশেদ।
তবে আমাদের আশীর্বাদ থাকবে তোমাদের প্রতি, যেহেতু আমরা একটু সময় কম পাই, তারপরেও আমি ব্যক্তিগতভাবে উৎসাহ দেওয়ার চেষ্টা করি এই দুইটা বিষয়। আমাদের রেজাউল আছে, ও এই বিষয়ে খুব সহনশীল বা এখানে ত্যাগ তিতিক্ষা করে থাকে, বা আমাদের মতো আরো অনেকেই। তো সুতরাং আমরা আশাবাদী শিক্ষা, সাংস্কৃতিক, ক্রীড়া ইনশাল্লাহ আমাদের এলাকাকে আমরা সমৃদ্ধ করতে পারবো।
ইনশাল্লাহ। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আঙ্কেল। আসসালামু আলাইকুম।
Thank you, thank you.